প্রত্যেক মানুষেরই নিজ নিজ কর্মস্থলে দায়িত্ব পালন করার পর, পরিবারের রেসপন্সিবিলিটিসগুলো পূরণ করার পর, বা যারা বাচ্চারা আছে স্টুডেন্ট পড়াশোনা করার পাশাপাশি কিছু কাজ রাখে যেগুলো তাদেরকে পজিটিভ এনার্জি দেয়, এগুলোকে আমরা আসলে হবি বলে থাকি। আমি আমার কাজের পাশাপাশি মাঝে মধ্যে ছবি আঁকার চেষ্টা করি, চেষ্টা করি কবিতা আবৃত্তি করার, এগুলো আমাকে বুস্ট আপ করে। বর্তমান সময়ে nutrition ফিল্ডের বাইরের মানুষজনকে দেখা যাচ্ছে যে nutrition নিয়ে কথা বলা, tips দেয়া, ভিডিও মেকিং, এগুলো তারা তাদের কাজের পাশাপাশি হবি হিসেবে নিয়ে ফেলেছে। সেখানে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, জুলজি, সোশিওলজি নিয়ে পড়াশোনা করেছে, তারা হয়তো এখন টিচার, বা কেউ কেউ এরকমও আছে যে হাউস ওয়াইফ। তো সবাই তাদের নিজ নিজ দায়িত্ব পালন করার পরে যে সময়টা পায় তখন একটু গুগল করে, একটু ইউটিউবে ভিডিও দেখে কোনো একটা কিছু হচ্ছে শিখে সেটা নিয়ে আবার একটু পোস্ট দিল, কমেন্ট করলো, গ্রুপ তৈরি করলো, সেখানে তার আবার ফ্যান ফলোয়ার যুক্ত হলো, হয়ে সেখানে ম্যাল প্র্যাকটিস করছে। এখন আমরা যারা আসলে প্রফেশনালি সার্টিফাইড ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্ট, আমরা ওই কোয়াকদেরকে নিয়ে আসলে আতঙ্কিত নই। ওনারা যেটা করছে সেটার বিরুদ্ধে আসলে আমাদের ফাইট করে লাভও নাই, কারণ যারা আসলে মেটাবলিজম না বুঝে, বায়োকেমিস্ট্রি না বুঝে, ফুড সায়েন্স বা প্রত্যেকটা জিনিস না বুঝে tips দেওয়ার জন্য দিচ্ছে, তাদেরকে বুঝিয়ে লাভ নাই। কিন্তু আমাদের কনসার্নের ব্যাপার হচ্ছে যে ওই একজন যে ভুল তথ্য দিলেন তার মাধ্যমে হয়তো 4-5 জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তো সেই জায়গাটায় তখন আসলে একটু মন খারাপের জায়গাটা তৈরি হয়, কারণ আমরা যারা আসলে এই health প্রফেশনালস হিসেবে আছি, আমাদের কাজটাই তো হচ্ছে তাদের, মানে যারা জনগণ আছেন তাদের শরীরটা যেন সুস্থ থাকে সেটা নিয়ে কাজ করার। তো সেই জায়গাটায় যখন দেখা যায় যে ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন আসলে আফসোসই লাগে। আর আপনারা নিজেদের কাজের পাশাপাশি হবি হিসেবে নিচ্ছেন, it's okay, এটা নিয়ে আসলে কিছু বলার নাই। যেরকম ভাবে হচ্ছে এমবিবিএস পাস ডাক্তাররা কোয়াকদেরকে নিয়ে এত মাথা ঘামায় না, যারা সার্টিফাইড হচ্ছে বিডিএস থেকে পাশ করা ডেন্টিস্ট, তারা যেরকম রাস্তার পাড়ে দাঁত নিয়ে বসে থাকা ব্যক্তিদেরকে সরানোর জন্য কাজ করে না, তেমনি আমরাও খুঁজে খুঁজে আসলে কোয়াক ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্টদেরকে খুঁজে বের করে মার্ক করে আমরা পারবো না আসলে সমস্যাটা সমাধান করার জন্য, কারণ আসলে অনেক বেশি ছড়িয়ে গেছে। তো তো সেই জায়গাটায় আমি সাধারণ জনগণকে আসলে বলতে চাই যে সোশ্যাল মিডিয়াটা আসলে যেরকম ভাবে পজিটিভলি আমাদের কাজে লাগে, তেমনি নেগেটিভলিও কিন্তু আমাদের হচ্ছে প্রভাবিত করছে। আপনি কার কাছ থেকে হচ্ছে সেবা নেবেন, কার কথা শুনবেন, সেগুলো একটু আসলে যাচাই করতে হবে। আর ডায়েট রিলেটেড যেই সমস্যাগুলো আসলে নিয়ে আপনারা ওই গ্রুপগুলো বা ওই কোয়াক ডায়েটিশিয়ান নিউট্রিশনিস্টদের শরণাপন্ন হন, তারা শিক্ষিত এবং সচেতন অবশ্যই। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে সার্বজনীনভাবে সবাই ডায়েটিশিয়ানের কাছে যায়, ব্যাপারটা এরকম না। তো শিক্ষিত হয়ে আপনি যদি আসলে ওই রাস্তার কর্নারে যেই হচ্ছে টেবিল চেয়ার নিয়ে বসার ডেন্টিস্টদের কাছে চিকিৎসা নিতে যেতে চান, সেটা যদি আপনার কাছে মনে হয়, দেন you can go. তারপরে যারা হচ্ছে হাউস ওয়াইফ দুই তিনটা ভিডিও দেখে গ্রুপ খুলেছে, যদি আপনাদের কাছে মনে হয় যে না, সেখান থেকে আমি উপকৃত হতে পারবো, দেন you can go. মানে এটা একেবারেই আপনাদের হচ্ছে নিজস্ব একটা দায়িত্ব নিয়ে আপনারা হচ্ছে যাবেন। এবং লাস্টে একটা কথা বলবো যে আমাদের যারা ডায়েটিশিয়ান আছি, আমাদের একটু মানে যারা শিক্ষিত আছে তারা নিজেরা নিজেদের দায়িত্ব বা নিজেদের রেসপন্সিবিলিটিস তারা নিজেরা নিক, কিন্তু যারা গ্রামের মানুষ বা যারা অশিক্ষিত জানেন না, তাদেরকে যদি আমরা একটু সময় দিতে পারি, তাদেরকে যদি হচ্ছে আমরা একটু বুঝাতে পারি, সেটা নিয়ে আমরা একটু আসলে কাজ করি। কারণ যারা জেগে জেগে ঘুমায় তাদেরকে জাগানো যাবে না, এর চেয়ে যারা ঘুমিয়ে আছে তাদের ঘুমটা যেন সঠিকভাবে ভাঙে সেটার চেষ্টা করা যেতে পারে। অনেক লম্বা একটা ভিডিও করে ফেলেছি, শেষ পর্যন্ত যদি আপনি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব যে আমি আসলে কি বোঝাতে চেয়েছি এটা আপনারা হচ্ছে বুঝতে পেরেছেন। সবার সাথে আবার দেখা হবে।